মামা, তোর আইফোনটা ল না, একটা ভিডিও করি।
ভিডিও করবি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাঁড়া তুই। কি কবি তাড়াতাড়ি কর, ভিডিও করতেছি।
তুই আজকে ওগুলো ভিডিও করতেছিস? ওই ফকিনি মুকিনি গুলো বাদ দে, আমার লগে ভিডিও কর।
আচ্ছা।
ভিডিওতে যে টাকা ইনকাম হবে ওই টাকা আমরা দুজন ভাগ করে লিমু।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি। আচ্ছা রাখ। মামা, আম্মু কল দিছে বুঝছোস, তাড়াতাড়ি একটু বাসায় গেতে হইব। তোরা থাকতে আমি তাড়াতাড়ি বাসায় যাইগা, ঠিক আছে?
আজকে একটা মোবাইল নাই দেখা ভিডিও করতে পারলাম না।
হোপ বেটার আম্মু কল দিছে, হয়তো ওর জরুরি কোনো কাজ আছে, এই জন্য চলে গেছে। আচ্ছা পরে করুম না ভিডিও। আর আম্মু বলে কল দিছে, আমগুলো লাগে ভিডিও করবো না দেখে কাহিনী করতেছে, এখন এদিকে ওর লাগে ভিডিও করতেছে। আজকে একটা আইফোন নাই দেখা কত কিছু সহ্য করতে হয়। আমগুলো লাগে ভিডিও করবো না দেখা ওর কাছে গেছে গা মিছা কথা কইয়া।
ওই আমার এই আচরণ অনেক কষ্ট পাইছে, আর মিথ্যা কথা বলা ঠিক হয় নাই। বন্ধু যখন ফোনকে আপন করে তখন আপন মানুষরা দূরে সরে যায়।